প্রিয় দর্শক শ্রোতা, আজ থাকছে চমৎকার আরও একটি গ্রামীণ বাজারের ভিডিও। আমার আজকের ভিডিও ভেন্ডাবাড়ি বাজার। দিনাজপুর জেলাধীন কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের অনেক জনপ্রিয় ও প্রাচীন একটি বাজার ভেন্ডাবাড়ি বাজার। কাহারোল বিরল সড়কের পাশেই গড়ে উঠেছে চমৎকার এই গ্রামীণ বাজারটি। প্রত্যেক দিন বিকেলবেলায় এখানে জমজমাটভাবে বাজার বসে। টাটকা শাকসবজি, ফলমূল, তরিতরকারি, মাছ মাংস সহ সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। রাস্তার পাশে এই বাজারটিতে রয়েছে অনেক স্থায়ী দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান, যার বেশিরভাগ দোকানপাট সারা দিনই খোলা থাকে। এই বাজারটির পাশেই রয়েছে পূর্ব সুলতানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বাজার থেকে অল্প দূরত্বে রয়েছে মটুনি হাট। অল্প দূরত্বে মটুনি হাট হলেও এলাকার মানুষের কাছে এই ভেন্ডাবাড়ি বাজারটি বেশ জনপ্রিয় একটি বাজার। প্রতিদিন শেষ বিকেলে এই বাজারটিতে মানুষের উপস্থিতি বেড়ে যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, দিনাজপুর জেলাধীন কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের ভেন্ডাবাড়ি বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ডাউনলোড না করে নিজের ফেসবুকে শেয়ার করতে পারেন। এরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।